গতকাল 30তম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধনী অনুষ্ঠান হয়। ধনধান্য অডিটোরিয়ামে এবার এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এবার Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ফ্রান্সকে ফোকাস কান্ট্রি হিসাবে ঘোষণা করেছে। আগের বছর Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আমরা টলিউড বলিউড দুক্ষেত্রের শিল্পীদেরই দেখতে পেয়েছিলাম। তবে এবছর বাংলার বাইরে কোনো শিল্পীদের দেখা যায়নি Kolkata আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে। শুধুমাত্র ঘরের মানুষদের নিয়ে, অর্থাৎ বাংলার শিল্পীদের নিয়েই এবছর Kolkata আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধনী অনুষ্ঠানটি সম্পন্ন হয়।
Bengali cinema over the years have not only just been popular in the state of West Bengal but in various parts of the world. The history, the culture of cinema not only just brings entertainment to people within the state, but various parts of the country and around the world.
তাছাড়াও বিগত বছরে যে জায়গায় Kolkata international film ফেস্টিভ্যালের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়, সেখানে এই বছরের তুলনায় সাধারণ মানুষের বসার জায়গা ছিল অনেক বেশি, যা এবছর খুবই সীমিত সিট ছিল সাধারণ মানুষের জন্য। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, এবছর জেনে শুনেই ছোট জায়গায় চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে। মাঝের মধ্যে জায়গা বদল করা প্রয়োজন, এতে মানুষও অন্যত্র যাওয়ার সুযোগ পান। এবছর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেব, বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি, চিরঞ্জিত, রঞ্জিত মল্লিক, পাওলি দাম, আরও নানান গুণী শিল্পীরা।
কাছে ওপেনিং সেরেমনিটা, সেটা তো একটা শুভারম্ভ করা হয়ে গেল, মানে জাস্ট স্টার্টেড, হ্যাঁ, it's beginning. এবার সিনেমা যেখানে যেখানে দেখানো হয় সে এখনো সেখানেই দেখানো হচ্ছে।
এদিনের অনুষ্ঠানটি হোস্ট করেন জুন মালিয়া ও যিশু। আগামী 11ই ডিসেম্বর পর্যন্ত Kolkata চলচ্চিত্র উৎসব চলবে। বুধবার যার শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Only somebody is staying somewhere, only some languages are being spoken. But as a human being, we are all one, same family, we belong to one family.
এবছর 21টি দেশের 175টি ছবি দেখানো হবে। এবছর বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে আন্তর্জাতিক সিনেমাকেও। এ মর্মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাইরের সিনেমাকে যেমন গুরুত্ব দেওয়া হচ্ছে, বাংলা সিনেমাকেও যেন অনেক দেখানো হয়। এদিনের অনুষ্ঠানে বিদেশি চিত্রশিল্পী এবং নির্মাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
It's family. After আমরা ছবির জগতে কাজ করি, আমরা পলিটিশিয়ান হই, যাই হোক না কেন, আমরা সবাই মিলেমিশে একত্রিত হয়ে যাই এই একটা আমরা সবাই মিলে খুব আনন্দ করি।
তুহিনের সাথে বিজয়ের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.